এ যেন শ্বশুর শহীদ আফ্রিদির মতো বিধ্বংসী হয়ে উঠল শাহীন শাহ আফ্রিদি। গ্যালারিতে আত্মহারা স্ত্রী ও শালী। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ক্রিকেট প্রেমীরা শাহীন শাহ আফ্রিদিকে চেনে মূলত ভয়ঙ্কর পেস বোলার হিসেবে। তবে এবার তিনি ব্যাট হাতে এমন ঝড় তুললেন, দর্শকরা যেন দেখে ফেলল কিংবদন্তি শহীদ আফ্রিদির ব্যাটিং। শেষ ওভারে যখন দলের প্রয়োজন ছিল দ্রুত রান, তখন সাহসী ভঙ্গিতে সামনে এলেন আফ্রিদি। প্রথম বলেই হাঁকিয়ে দিলেন বিশাল এক ছক্কা, এরপরের বলে আরও একটি ছক্কা, তৃতীয় বলে হাঁকালেন একটি চার। আর গ্যালারি তখন উত্তেজনায় ফেটে পড়েছে। আর সেখানে আনন্দ আত্মহারা হয়ে হাততালি দিচ্ছেন তার স্ত্রী ও শালী। পরিবারের এমন উচ্ছ্বাসে মাঠের আবহাওয়াটাই হয়ে গেল অন্যরকম। আর শাহীন ব্যাট হাতে একের পর এক আক্রমণাত্মক শট খেলতে থাকেন, ঠিক যেন তার শ্বশুর শহীদ আফ্রিদির মতো। বোলারদের উপর দাপট দেখিয়ে মুহূর্তের মাঝেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন তিনি। ভারতের বিপক্ষে যেমন তিনি চারটি ছক্কা হাঁকিয়েছিলেন, আজকে আরব আমিরাতের বিপক্ষেও তিনি খেললেন বিধ্বংসী একটি ইনিংস। চোদ্দ বলে হাঁকালেন দুইটি ছক্কা ও তিনটি চারের সাহায্যে অপরাজিত উনত্রিশ রান। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, শাহীন শাহ আফ্রিদির এই ব্যাটিং আপনাদের কেমন লেগেছে? তাকে কি আগামীতে ওপেনিংয়ে নামানো উচিত? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন।